নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু চিকেনের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব গরমে কম তেল মশলা দিয়ে আলু চিকেনের ঝোল। আলু চিকেনের ঝোল রান্না করার জন্য আমি এখানে 1 কেজি 400 গ্রাম পোলট্রির মুরগির মাংস নিয়েছি। আমি গিলা ও মেটে সমেত নিয়েছি। মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। এর জন্য লাগছে আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা। ছোটো চামচের আমি 4 চামচ মতো ব্যবহার করলাম। আর দিয়ে দেব টক দই। টক দইয়ের পরিবর্তে আপনারা কাঁচা সর্ষের তেল দিয়েও চিকেন ম্যারিনেট করতে পারেন। 6 চামচ মতো আমি অ্যাড করলাম টক দই, স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ আমি চিকেন ম্যারিনেট করার সময় ব্যবহার করছি, আর কিছুটা আমি ভেজে ব্যবহার করব। একটা রসুন মিডিয়াম সাইজের আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে বেটে বা কুচি করেও অ্যাড করতে পারেন, তবে আমি মনে করি কুচি করে বা বেটে ব্যবহার করা থেকে থেতো করে ব্যবহার করলে রসুনের স্মেলটা খুবই ভালো আসে। ঝালের জন্য দিয়ে দেবো হাফ চামচ রেড চিলি পাউডার। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। মশলার সমস্ত উপকরণ দিয়ে ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব।
মশলার সব উপকরণ দিয়ে ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিলাম। 15 মিনিট রেখে দেব। যদি হাতে সময় থাকে এর থেকে বেশি সময় রাখতে পারেন। আমি আর কোনো মশলা ব্যবহার করছি না, ধনের গুঁড়ো বা জিরের গুঁড়োর ব্যবহার করছি না। 15 মিনিটের বেশি সময় হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম। আর লাগছে আলু। পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে আলু ভেজে নেব। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ না করেও এই রান্নাটা করতে পারেন। আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো একটা তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস। পেঁয়াজের সাথে মাংস বেশ ভালো করে মিক্স করে দেব। প্রথম 5 মিনিট রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে।
5 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। মাংসের সাথে টমেটো বেশ ভালো করে মিক্সড করে দেবো। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। মাংস প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। মাংসের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। 3-4 মিনিট আলুর সাথে মাংস বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জল ব্যবহার করছি। যে বাটিতে করে আমি চিকেন ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। গ্রেভির সাথে আলু চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। আলু আমার সেদ্ধ করা, চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। যেহেতু আমি এই রেসিপিতে ধনে বা জিরের গুঁড়ো ব্যবহার করিনি, এভাবে একটু হাত দিয়ে ক্র্যাশ করে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার।
কাসুরি মেথি ও গরম মশলা পাউডার চিকেনের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম তেল মশলা ব্যবহার করে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।